আসসালামু আলাইকুম, Sohana Kitchen-এ স্বাগতম। আজকের রেসিপি কাঁকড়েল দিয়ে চিংড়ি মাছ। এখানে আমি কাঁকড়েলটা বেছে নিয়েছি, আমি পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে এই চিংড়ি মাছটা বেছে নিয়েছি। দেখো বন্ধুরা, বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। এবারে আমি গ্যাসেতে হাঁড়ি বসে দিয়েছি। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে হাঁড়িতে আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। ওর মধ্যে আমি পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো লবণটা, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়েছি কেটে রাখা কাঁকড়েল আর আলু। এভাবে তেলের উপরে সব রকম এক একে দিয়ে কষে নিলে জিনিসটা খুব স্বাদ আসে বন্ধুরা। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, হলুদ দিয়ে দিচ্ছি 2 চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি 1 চামচ। এটা আমি ভালোভাবে কষে নিয়ে বন্ধুরা পানি দিয়ে দেবো এর মধ্যে।
দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। দেখো বন্ধুরা, আমার কাঁকড়েল দিয়ে চিংড়ি মাছের রেসিপি রেডি হয়ে গেছে বন্ধুরা। এভাবে বন্ধুরা বাড়িতে বানাবে বন্ধুরা, গরম ভাতের সঙ্গে খুব দারুণ খেতে লাগে বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। আল্লাহ হাফেজ।